পুকালা পুকালা।
এটা আবার কোথাকার স্টাইল চুলাসটা না? কপালে কাজলের টিপ আদু পরিয়ে দিয়েছে যাতে মামা। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শীতটা তো বেশ জাঁকিয়ে পড়ছে, এবার বেশ ভালো লাগছে। 30 তারিখের আগে পর্যন্ত তো সেরকম ঠান্ডা ছিলই না, 30 তারিখের পর একটু ঠান্ডা পড়লো 30 তারিখ থেকে। তো আজকে শনিবার, অফিস ছুটি, বাট এই ঘরের কাজকর্ম সব সারতে হবে। তো চলো আর একটা ডেইলি ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
পুকালা পুকালা
ইস,
পুকালা।
দেখ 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 দেখ,
মারপিট মারপিট করছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা।
হয়ে গেছে, বাবা হেরে গেছে, এবার ছেড়ে দে। 12টা বাজে এখন। বেডটা শেষ ক্লিন করা হয়েছে, এই জায়গাগুলো একটু ক্লিন করেছি। এবারে হচ্ছে আদুর খাবারটা বসাবো। এই বেডশিটটা না, বেডশিটটা একটু কুকড়ে আছে। এই বেডশিটটা হচ্ছে আমার বিয়ের বেডশিট, খুব পছন্দের। কিন্তু এতদিন যখন নিচে ছিলাম তখন হচ্ছে তো একটা খাটের ওপরেই সব কিছু হতো, এই জন্য দিয়েছে আদুর কাজ দেখো, এইসব করা, সাদা জিনিসের আর ইজ্জত রাখেনি। এটা আবার কোথাকার স্টাইল চুলাসটা না? দাও, আমি সুন্দর করে আঁচড়ে দিচ্ছি। দাও দাও দাও, ওটা হলো না। ইস কি বাজে লাগছে, ছি বাবারে। স্পাইডারম্যানের জামা পরবে এখন নাকি? ঠিক আছে, হয়ে গেছে, ডান। দেখি, ওহ বাবা, স্পাইডারম্যান দেখি দেখি, স্পাইডারম্যানের মুখটা দেখি একটু। চলো বলো। ও ভ্লগ করবে, ও বলছে মা আমি ভ্লগ করবো। আমি বলছি তুই বল কি বলতে হবে।
তোতে বলবো মামাকে ছবি তুলবো, মায়ের ছবি তুলবো।
মায়েরও আমার ছবি তোলা শিখেছে, আমার ছবি তুলবে। ঠিক আছে ছবি তুলবি, তুই তুলবি। বাজে 7টা, আর আমি এই যে 15 মিনিট হলো ঘুম থেকে উঠলাম। 4টের সময় তো খেয়ে দিয়ে উঠলাম। চিকেনটা রান্না করা হয়নি এখন, রাত্রিবেলায় রান্না করবো। শনি রবিবার এত দেরি হয়ে যায় না আমার, তো দুপুরবেলা একটা ভালো ঘুম দিলাম। আর শীতকালে কম্বলের তলা থেকে তো বেরোতে ইচ্ছা করেই না। তো আদুর ঘুমটা ভেঙে গেল, তাই জন্য আমাকে উঠে পড়তে হলো, কিছু তো আর করার নেই। আর এখানে স্পাইডারম্যান সেজে বসে আছে, ও এখন আমার ছবি তুলবে, ও আমার ছবি তোলা শিখেছে। দেখি এখন আমার কেমন করে ছবি তুলে দেয় একটু। এখন একটু কফি টাইম।
ভিতরে ছুঁড়ে।
তো কফি আর ঝুরি ভাজা নিয়ে বসলাম, দুজনে খাবো। ব্যাস আর একজন চলে আসছে। গরম, প্রচুর গরম, হ্যাঁ প্রচুর গরম, একটু ঠান্ডা হবে তারপর তোমাকে দেবো। ওকে গো, তুমি আগে চিড়ে ভাজাটা ফিনিশ করে এসো, যাও চিড়ে ভাজাটা ফিনিশ করে,
এই অল্পতে।
চিড়ে ভাজাটা ফিনিশ করে এসো।
আর এইটা নিচে আর এর মধ্যে।
ভেরি গুড, করো। ওয়াটার কালার করছে আদু খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে, খুব সুন্দর। চিকেনের ঝোল আমার রেডি। নিচ থেকে কাজকর্ম সব করে এসেছি, নিচ থেকে কাজকর্ম সব করে আসা হয়ে গেছে। এরপরে হচ্ছে আদুকে খাওয়াবো। আর রাত্রিবেলা আজকে খাবো হচ্ছে চিকেন বিরিয়ানি। বাহ ভালো হচ্ছে। রিজেন্ট থেকে, মানে ডায়মন্ড প্লাজার পাশ থেকে।
মা
হ্যাঁ মা,
এটা কি?
সুন্দর ওয়াটার কালার করছে আদু, তো এখন ওয়াটার কালার করছে।
এটাতে।
তো রিজেন্ট থেকে শুভ বানিয়েছে একটু চিকেন বিরিয়ানি, ওটাই খাবো। আর এই যে আমার কপালে কাজলের টিপ আদু পরিয়ে দিয়েছে যাতে মামামের কারোর নজর না লাগে। ও খুব পজেসিভ তো আমাকে নিয়ে, তো আমি যখন ওকে করি যে নজর না লাগে, ও আমাকে নজর না লাগে ওরকম করে দেবে। এবারে খাবো, ওকে খাইয়ে দেন খাবো। এইটা সেই রিজেন্টের স্পেশাল বিরিয়ানি, যেটা অনেকদিন পরে পেয়েছি। ভালোই লাগছে। ডিমও আছে, এটা নর্মাল, স্পেশাল না, নর্মাল একটা করে ডিম থাকে। প্রাইস হচ্ছে 220 টাকা। বাজে এখন রাত 11টা 6। আজকে তো বাড়িতেই কাজ করে করেই দিন কেটে গেল আমার। মানে এটাই হয় আসলে যে সারা সপ্তাহ বাইরে থেকে শনি রোববারটা আজকে যে করে নিলাম, কালকে একদম পুরো ল্যাদ খাবো, কালকে কিচ্ছু করবো না, দেরি করেই উঠবো। মানে তো আজকে উঠেছি 8:30। এবার আদুকে নিয়ে কি হয় না, আদু এত বেশি আমাকে জড়িয়ে থাকতে চায় যে ওর বাবাও এসে গেছে, তো সেই জন্য আরও লেট হয়ে যায় কাজে। তো চলো আজকে স্যাটারডে স্পেশাল ভ্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও। Tata, bye bye, good night.